আসসালামু আলাইকুম। তান্দুরি চিকেনের কথা বললেই মনে হবে আমরা একটা মুরগিকে 4 পিস করে তারপরে এটাকে তৈরি করতে হবে, কিন্তু আজকে আমি আপনাদেরকে ভিন্নভাবে ঘরে থাকা মশলা দিয়ে আমি একটা তান্দুরি চিকেন করে দেখাবো। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং এর সাথে থাকবে ফুলকো ফুলকো পরাটা। তো সাথেই থাকুন রেসিপিটা দেখার জন্য। বন্ধুরা, প্রথমেই একটা মিক্সিং বোল নিয়ে আমি একটা 1 কেজি ওজনের মুরগিকে এভাবে ছোট ছোট পিস করে একটু শিলপাটায় থেতলে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে মাংসগুলোকে একটু থেতলে নিলে হবে কি, মশলাটা ভালোভাবে প্রবেশ করবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে একটু ভিন্নভাবেই তান্দুরিটা তৈরি করব। আর এভাবে তৈরি করে ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করে বাচ্চাদের টিফিন এবং মেহমান আসলে খুব সহজেই পরিবেশন করতে পারবেন। তো প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখানে আমি শানের তান্দুরি মশলা নিয়েছি, 4 চা চামচের একটু কম তান্দুরি মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 1 টেবিল চামচ কাসুন্দি দিলাম। কাসুন্দি না থাকলে আপনারা সাদা সরিষাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম সয়া সস 1 টেবিল চামচ। এখন এখানে একটা বারবিকিউ সস আমি ব্যবহার করছি, 2 টেবিল চামচ আমি বারবিকিউ সস দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচ। কালারের জন্য 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া এবং 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। 2 টেবিল চামচ দিলাম সরিষার তেল। সম্পূর্ণ মশলা আমার দেয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে নেব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার সহজ এবং মজাদার রেসিপিগুলো দেখার জন্য আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এখন এরকম ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে ওভারনাইট রেখে দিয়েছি। পরের দিন সকালে আমি বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলাগুলো একটু নিচের দিকে চলে গেছে, তাই আবারও হাত দিয়ে ভালোভাবে মশলাগুলোকে মেখে নিলাম। এখন আমি এটাকে সংরক্ষণের জন্য একটা প্লেট নিলাম। প্লেটের মধ্যে একটু ফাঁকা ফাঁকা করে কিছু মাংস আমি এভাবে ছড়িয়ে রাখব। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই দেখতে দেখতে একটা লাইক করে নেবেন এবং এভাবে বানিয়ে দেখবেন, খুব সাশ্রয়ীও হয় এবং বাসায় খাওয়ার জন্য একটা বেস্ট রেসিপি এবং সহজও অনেক। তাই আশা করি আপনারা এটাকে স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। এগুলো আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেব, শক্ত হওয়ার পরে একটা বক্সে রেখে দেব। বাকি এগুলো রয়েছে, এগুলো আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে দিলাম। প্রথমে আমি পরোটা ভেজে নেব। আগেই আমি পরোটা তৈরি করে রেখেছিলাম। পরোটাগুলো আমি আগে ভাজলাম, কারণ চিকেনটা আমরা গরম গরম খাবো, পরোটাটা সেজন্য আগেই ভেজে নিলাম। দেখুন আমার হাতে বানানো পরোটা কতটা ফুলকো ফুলকো হয়েছে। এই রেসিপি আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলে প্রবেশ করে এই রেসিপি দেখে নেবেন। আমার চ্যানেলে অনেকগুলো পরোটার রেসিপি রয়েছে এবং কিভাবে আপনারা সংরক্ষণ করবেন সেটাও দেয়া রয়েছে। তো বন্ধুরা, আমার পরোটা ভাজা প্রায় হয়ে গেছে, তুলে নেব। তো এই পর্যায়ে আমি চিকেনগুলোকে ভেজে নেব। চুলায় ফ্রাই প্যান দিয়ে 1 কাপের মতো আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তবে এর থেকে কম তেলেও এটা ভেজে নেওয়া যায়। আমি একটু তেল বেশি করেই দিয়েছি। প্রথমে আমি 5 পিস চিকেন দিয়ে দিলাম। 2 মিনিটের মতো অপেক্ষা করে এখন উল্টিয়ে নেব। এভাবে একটু এক সাইড কালার হয়ে এলেই উল্টিয়ে দিবেন, তাহলে আর মশলাটা ছেড়ে আসবে না। তো বন্ধুরা, এভাবে দুই সাইডে আমি 2 মিনিট 2 মিনিট 4 মিনিট ভেজে নিয়ে এরপর প্রায় 10 মিনিট এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাংসগুলোকে ভেজে নিয়েছি। উপরে একটি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে এবং ভিতরে কিন্তু মাংসটা খুবই জুসি হয়েছে। এখন একটা চিমটার সাহায্যে তান্দুরিগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যে কতটা ইয়াম্মি হয়েছে। তো বন্ধুরা, আমি আজকে পরোটার সাথে সার্ভ করেছি। আপনারা এটা তন্দুর রুটি, নান রুটি, সেদ্ধ আটার রুটি, এমনকি ফ্রাইড রাইসের সাথেও পরিবেশন করতে পারেন। আপনাদেরকে একটু দেখিয়ে দেব যে আমার পরোটাটা কতটা সফট হয়েছে ভিতর থেকে এবং উপর থেকে কিন্তু কিছুটা ক্রিস্পি রয়েছে। এই ধরনের পরোটা দিয়ে আর চিকেন তান্দুরিগুলো খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আমার সুন্দর সুন্দর রেসিপিগুলো দেখার জন্য Sayda's রন্ধন বিলাসের সাথেই থাকবেন। বন্ধুরা, আজ বিদায় নেব। দেখা হবে আবারও কোনো ইউনিক রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।